paris সকলের স্বপ্নের নগরী, তাই তো আগের ভিডিওগুলোতে আমরা আপনাদের জানিয়েছিলাম কোন সময় প্যারিসে আসবেন আর কিভাবে খুব কম খরচে paris শহর ঘুরতে পারবেন। আর এইবার কি করে কম খরচে ঘুরবেন আর কখন আসবেন তো হলো, এসে কোথায় থাকবেন সেই ভিডিও তো চাই নাকি? তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনারা paris বেড়াতে এলে কোথায় থাকবেন, কোথায় একটু বাজেট ফ্রেন্ডলি ঘর আপনারা পেতে পারেন সেই সকল তথ্য নিয়ে। আমাদের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আগের ভিডিও দুটি না দেখে থাকলে আমি ডেসক্রিপশন বক্সে অ্যাটাচ করে দেবো, আপনারা দেখে নিতে পারেন।
বনজুর, নমস্কার বন্ধুরা, ভালোবাসার শহর paris থেকে আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি paris ট্রাভেল গাইডের আরেকটি অংশ,
নমস্কার বন্ধুরা, আর এই পর্বে থাকছে paris যখন আপনারা ভ্রমণ করতে আসবেন তখন কোথায় থাকবেন আর সেই সমস্ত হোটেল বা Airbnb কিভাবে বুক করতে হবে,
সেই সমস্ত তথ্য নিয়ে। বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে কস্টলি সমস্ত জায়গায় আপনারা এখানে দেখতে পারবেন আমাদের ভিডিওতে। এবং এখানে থাকবে আমাদের রেকমেন্ডেশন, কোথায় থাকলে আপনাদের সব থেকে সুবিধা হবে প্লাস বাজেট ফ্রেন্ডলিও হবে।
তার জন্য পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন এবং ভিডিওর অন্তিম পর্বে আমরা জানাবো আমাদের মতামত কোন রিজিয়নে আপনাদের থাকার জন্য সবথেকে বেস্ট হবে।
চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
চলুন বন্ধুরা, শুরু করা যাক তাহলে।
প্যারিসে বেড়াতে এসে থাকতে গেলেই প্রথমে জেনে নিতে হবে সেন্ট্রাল paris আর সাবার্ব রিজিয়নগুলো। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম paris ট্রান্সপোর্ট গাইডে, সেটা যদি না দেখে থাকেন আপনারা দেখে নিন, আমি লিঙ্ক অ্যাটাচ করে দিচ্ছি। সেখানে দেখিয়েছিলাম কোনটা ট্যুরিস্ট জোন আর কোনটা ট্যুরিস্ট জোনের বাইরে। তো জোন 1, 2, 3, 1, 2, 3 এই তিনটি জোন হচ্ছে ট্যুরিস্ট জোনের মধ্যে পড়ে। সেখানে যদি আপনি ঘর খোঁজেন, হোটেল বা Airbnb, তার কিন্তু প্রাইস অনেকটা বেশি। রাদার দেন আপনি যদি এই ট্যুরিস্ট জোনের বাইরে একটু সাবার্ব এলাকা জোন 4 এবং 5, সেখানে যদি ঘর বা Airbnb নেন তাহলে কিন্তু আপনার অনেক কম খরচে ব্যাপারটা হবে। সেখানেও কিন্তু ট্রিক আছে, কোন জায়গায় ঘর নিলে আপনি কিন্তু সহজেই সেন্ট্রাল প্যারিসের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবেন। তো সেই সব তথ্য এবং একটি Airbnb-র সন্ধান সব কিছু নিয়ে এই ভিডিওটা সাজিয়েছি। আর আপনারা কোথা থেকে হোটেল বুক করবেন, কিভাবে জানবেন যে কোনটা এক বিশ্বস্ত হোটেল বা Airbnb, সেগুলোও আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমরা স্ক্রিনে আপনাদেরকে সেটা শেয়ার করি।
আপনাদেরকে আগেও বলেছিলাম গোটা paris শহরটি মোট 5টা জোনে বিভক্ত। মূলত 1, 2, 3 হলো সেন্ট্রাল paris আর জোন 4 আর 5 হলো সাবার্ব রিজিয়ন, যেটা প্যারিসের একটু আউটস্কার্টসে পড়ে। এই ছবিটা দেখলে আরও ভালো করে বুঝতে পারবেন যে হলুদ রিজিয়নটা সেটা 1, 2, 3 এর মধ্যে পড়ে আর 4 আর 5 একটু বাইরের দিকে। এবার এই গোটা 5টি জোনের মধ্যে রয়েছে আবার 20টা অ্যারন্ডিসমেন্ট। গোটা paris শহরটি 20টা অ্যারন্ডিসমেন্টে বিভক্ত। কোন অ্যারন্ডিসমেন্টে থাকবেন আর কোথায় থাকবেন না, আজ আপনাদের সাথে সেই তথ্য শেয়ার করব।
তাহলে বন্ধুরা চলুন জেনে নিই আপনারা যখন প্যারিসের প্ল্যান করছেন কোন ওয়েবসাইটগুলো থেকে আপনারা হোটেল বুক করবেন। প্রথমেই বলে রাখি, শুধু paris কেন, সমস্ত ইউরোপ ভ্রমণের জন্য এই Booking.com ওয়েবসাইটটা কিন্তু অনেক বেশি রিলায়েবল। এমনকি আমরাও আমাদের সমস্ত হোটেল বুকিং বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই Booking.com থেকেই করে থাকি। এবং আপনাদেরকে এটা জানাই, এটা কিন্তু কোনো পেড প্রমোশন আমরা করছি না। প্রথমেই চলে আসি তাহলে Booking.com-এ। ফার্স্ট আপনারা Booking.com এসেই আগে লগ ইন করে নিন আপনাদের মেল অ্যাড্রেস দিয়ে। আর এখানে দেখুন, এই যে এই আপনাদের হোয়ার are you going, সেখানে সিলেক্ট করে দিন paris. তারপরেই এখানে সিলেক্ট করে নিতে হবে আপনাদের কোন থেকে মানে কত থেকে কত ডেটের মধ্যে আপনারা প্যারিসে আসছেন সেই ডেটটা। নেক্সট এখানে রয়েছে কিন্তু আপনারা কতজন আসছেন, তার মধ্যে কতজন অ্যাডাল্ট, কতজন চিলড্রেন, আর যদি আপনাদের পেট থাকে তাহলে এটাকে অন করে নেবেন। এখানে রয়েছে রুম, কটা রুম আপনারা চাইছেন সেটাও কিন্তু এখান থেকে প্লাস করে অ্যাড করে নিতে পারেন যদি একের বেশি রুম আপনাদের দরকার হয়। তারপরে ডান করে দিন আর সার্চ বাটনে প্রেস করে দিন। এবার দেখুন, প্রথমেই আপনাকে কিন্তু বিভিন্ন রকম অপশান দেখাবে। প্রথমেই আমি বলবো এখানে আপনি আপনার বাজেটটা সেট করে দিন। পার নাইট হিসাবে আপনার কেমন বাজেট প্যারিসের হোটেল খোঁজার জন্য সেটা কিন্তু আপনি এখান থেকে এইভাবে সেট করে দিতে পারেন। আমি মোটামুটি এখানে 120 ইউরো হিসাবে সেট করে দিলাম।
যেটা ভারতীয় টাকায় পড়ে পার নাইট 10,000 টাকা মতো। আপনি এখানে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে sort by best reviewed and lowest প্রাইসটা সিলেক্ট করে নেবেন, তাহলে বেস্ট রিভিউ এবং লোয়েস্ট প্রাইসের হোটেলগুলোই আপনাকে দেখাবে। নেক্সট আপনি চলে যাবেন শো অন ম্যাপে। এই ম্যাপ থেকে দেখতে আপনার খুব সুবিধা হবে, আপনি এখান থেকে লোকেশনগুলো ভালো করে বুঝতে পারবেন ম্যাপ থেকে দেখতে গেলে। এই যে টোটাল প্যারিসটা রয়েছে 20টা অ্যারন্ডিসমেন্ট। এই যে পুরো গোল জায়গাটা রয়েছে, প্যারিসের পুরো গোল জায়গাটা, এটা মূলত প্যারিসের জোন ওয়ানের মধ্যে পড়ছে। এবং আপনাদের আগেও বলেছিলাম যে জোন ওয়ানের কিন্তু জায়গাটা সেন্ট্রাল paris, আর 1, 2, 3টাই আমরা বলতে পারি সেন্ট্রাল paris, 4 অ্যান্ড 5টা আউটস্কার্টস অফ paris বলা যায়। তো আমরা প্রথমে সেন্ট্রাল প্যারিসেই হোটেলগুলো সার্চ করতে শুরু করি। চলুন।
এখানে কিন্তু বন্ধুরা আপনারা এই 15th arrondissement যেটা আছে এখানে কিন্তু দেখতে পারেন, এখানে কিন্তু অনেক ভালো হোটেল পাওয়া যায় এবং এখান থেকে কিন্তু আইফেল টাওয়ার হেঁটে হাঁটা ডিস্টেন্সে আপনি পেয়ে যেতে পারেন। দেখুন এখানে একটা হোটেল দেখাচ্ছে 115 ইউরো পার নাইট। এরকম আপনি যদি খুঁজেন এখানে কিন্তু আরও কমে আপনি পেয়ে যাবেন। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাদেরকে, এখানে যে দেখুন যে ম্যাপ সাইন, তার মধ্যে যেটা রেড ডট দেওয়া রয়েছে সেগুলো কিন্তু আনঅ্যাভেলেবেল, এগুলো আপনি বুক করতে পারবেন না। আপনি শুধুমাত্র এই যে যেগুলো হোয়াইট ডট আছে লোকেশান সাইনে, সেগুলোই দেখবেন। এইবার বলি বন্ধুরা, কোন কোন জিনিস আপনি মাথায় রাখবেন প্যারিসের হোটেল বুকিং করার সময়। প্রথমেই যেটা আপনাকে মাথায় রাখতে হবে এর লোকেশানটা, সেটা অবশ্যই কোনো মেট্রো স্টেশন বা কোনো আরইআর স্টেশনের সামনে হতে হবে। সেক্ষেত্রে আপনার কিন্তু যাতায়াতে অনেক অনেক সুবিধা হবে।
চলুন বন্ধুরা, নেক্সট যে জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো যে কোনো হোটেল বুকিংয়ের আগে আপনাকে খুব ভালো করে তার রিভিউগুলো পড়ে নিতে হবে। রিভিউ পড়া ছাড়া কিন্তু কোনো হোটেল আপনি বুক করবেন না, কারণ বুঝতেই পারছেন প্যারিসের মতো এত একটা জনপ্রিয় শহরে যেখানে যত বেশি ট্যুরিস্ট সেখানে তত বেশি কিন্তু স্ক্যামের প্রবণতা থাকে। তাই অবশ্যই এই রিভিউগুলো, গেস্ট রিভিউসগুলো অবশ্যই দেখে নেবেন। এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে রিভিউগুলো সমস্ত রয়েছে, staff, comfort, free wifi facilities, value for money, cleanliness, location এবং তার তলায় সমস্ত রিভিউগুলো রয়েছে। এই রিভিউগুলো কিন্তু আপনি ভালো করে পড়বেন, পড়েই তবে কিন্তু একটা হোটেলের জন্য বুকিং করতে আপনি এগিয়ে যাবেন।
বন্ধুরা, নেক্সট যে জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো ব্রেকফাস্ট ইনক্লুড আছে কি না। অবশ্যই আপনি হোটেলটা বুক করার সময় দেখে নেবেন ব্রেকফাস্ট ইনক্লুড আছে কি না। অনেক সময় কিন্তু কিছু কিছু রুম থাকে যার সাথে ব্রেকফাস্ট ইনক্লুড থাকে না, আবার কিছু কিছু রুম থাকে তার সাথে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুড করা থাকে। দেখুন এখানে সেইভাবে, কারণ ব্রেকফাস্টটা যদি আপনি ইনক্লুড করে নেন তাহলে সকালবেলা উঠে কিন্তু আপনাকে কোনো চিন্তা করতে হবে না ব্রেকফাস্টের জন্য আপনাকে কোথায় যেতে হবে। আপনি পেট ভরে ব্রেকফাস্ট করে নিয়ে শুরু করুন আপনার paris ভ্রমণের দিনটি।
এবার এখানে একটা টিপ দিয়ে রাখি বন্ধুরা, কোন কোন জায়গাগুলো আপনারা avoid করবেন বুকিংয়ের জন্য। প্যারিসের কিছু কিছু জায়গা আছে যেগুলো কিন্তু সবসময় avoid করা দরকার হোটেল বুকিংয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে প্রথমেই বলে রাখি Gare du Nord station এরিয়াটা, যেটা হচ্ছে প্যারিসের একদম মেন হাব, সেখান থেকে সেটা আপনারা avoid করুন। avoid করুন মোমাট এলাকাটি। মোমাট এলাকাটি যদিও খুব সুন্দর, কিন্তু এটা কিন্তু খুব একটা সেফ এরিয়া নয় থাকার জন্য, ফ্যামিলি নিয়ে থাকার জন্য একদমই সেফ নয়। তাছাড়া লাভিলেট পার্ক, লাভিলেট পার্কের সন্নিহিত এলাকাটাও কিন্তু খুব একটা সেফ নয়। কেন সেফ নয় বলছি এই জায়গাগুলি, কারণ এখানে প্রচুর ইমিগ্রেন্টস থাকে, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ট্রাবল ক্রিয়েট করতে পারে। প্যারিসিয়ানরা কিন্তু ভীষণই ভালো হয়, ইমিগ্রেন্টসের জন্যই কিন্তু প্যারিসের বদনাম রটে। প্যারিসিয়ান লোক কখনোই আপনাকে কিছু ডিস্টার্ব করবে না বা তারা কোনো ট্রাবল ক্রিয়েট করবেন না। যেহেতু এখানে অনেক ইমিগ্রেন্টস থাকে, তাই এই তিনটে জায়গাকে বাদ রেখে আপনি আপনার হোটেল বুক করুন। ফ্যামিলি নিয়ে কিন্তু এগুলো একদমই সেফ হবে না। এটা একটা আপনাদেরকে প্রো টিপ দিয়ে রাখলাম।
তেমনি বন্ধুরা, আমরা এবার দেখাই যে কোন কোন এরিয়া আপনি বুকিং করতে পারেন। যেমন এই যে 15 অ্যারন্ডিসমেন্ট যেটা আপনাকে বললাম, এটা একটা। 2 নম্বর হচ্ছে চেষ্টা করুন যদি অপেরা বা লুভ মিউজিয়ামের কাছাকাছি রিজিয়নে হোটেল বুক করতে পারেন, তাহলে সেটা কিন্তু খুব ভালো এরিয়া এবং travel friendly, family friendly area. এই যে দেখুন, এই লুভ মিউজিয়ামের কাছাকাছি এই হোটেলগুলো কিন্তু এখন আনঅ্যাভেলেবেল হয়ে গেছে। এর আশেপাশের রিজিয়ন, এই রিজিয়নটাও কিন্তু খুব ভালো প্যারিসে থাকার জন্য, অনেক ফ্যামিলি ফ্রেন্ডলি এরিয়া।
এইবার চলে আসি বন্ধুরা একটা ব্যাপার নিয়ে, যেটা হলো আপনি যদি এই যে হোটেলে থাকলে কিন্তু আপনাকে আপনার লাঞ্চ বা ডিনার বাইরেই সারতে হবে এবং পার হেড লাঞ্চ বা ডিনারের জন্য 3000 টাকা ভারতীয় টাকায় পড়ে। তো আপনি যদি এই টাকাটি খরচ করতে না চান, আপনি যদি রান্না করে খেতে চান, তাহলে আপনার জন্য বেস্ট হবে AIRBNBগুলো। এই AIRBNBগুলোতে রান্না করে খাওয়ার কিন্তু ব্যবস্থা আছে। চলুন এইবার দেখে নিই আপনি এই AIRBNBগুলো কী করে বুক করবেন।
প্রথমেই আপনাকে কিন্তু AIRBNB website বা মোবাইলে আপনার AIRBNB অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিতে হবে। ওয়েবসাইটটা ওপেন করে নিতে পারে বা আপনার মুঠোফোনে AIRBNB অ্যাপটা ওপেন করে নিতে পারেন। এবার ডেস্টিনেশানে সার্চ করুন paris বলে, তারপরে check in R check out ডেটটা ফিল করে দিন আপনি। আমরা মোটামুটি একটা উদাহরণস্বরূপ জুলাইয়ের একটা ডেট নিয়ে নিচ্ছি, এখান থেকে চেক ইন ডেট এইভাবে সিলেক্ট করে নিতে হবে। তারপরে কটা গেস্ট আপনারা কতজন আসছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমি মোটামুটি উদাহরণস্বরূপ দুজন করলাম, করে এইবার আমি সার্চ বাটনে প্রেস করে দিলাম। এখানে কিন্তু পরপর দেখুন ম্যাপের মধ্যে এখানে দেখাচ্ছে প্যারিসের বিভিন্ন জায়গায় যে AIRBNBগুলো অ্যাভেলেবেল আছে। এবার এখানে আপনি আপনার পছন্দের মতো AIRBNB দাম অনুসারে দেখে ক্লিক করতে পারেন, বা এই ফিল্টার অপশানে গিয়ে আপনি কিন্তু আপনার পার নাইট কত টাকা করে আপনি চাইছেন আর কি কি অ্যামিনিটিস আপনি চাইছেন AIRBNB মধ্যে সেটাও সিলেক্ট করে নিতে পারেন। প্রথমে আমি বাজেটটাকে সিলেক্ট করে নেব। এইভাবে আমি কিন্তু বাজেটটা সিলেক্ট করে নিতে পারি। আমি 120 ইউরোর কাছাকাছি রাখলাম, 122 কাছাকাছি। এইবার দেখুন আপনি যদি চান এখান থেকে কটা বেডরুম আপনি চান সেটাও সিলেক্ট করে নিতে পারেন, কটা বেড চান, কটা বাথরুম চান, এইগুলো কিন্তু এইভাবে কিন্তু আপনি ফিল্টার করে নিতে পারেন আপনার AIRBNBটার জন্য। এবার আমি দেখুন এখানে 1000টা প্লেস রয়েছে প্যারিসের মধ্যে এই ফিল্টার অনুসারে। আমি ক্লিক করে দিই। এবার ম্যাপের মধ্যে আপনি দেখতে পাবেন এই ফিল্টার অনুসারে আপনার AIRBNB। এবার আপনি ক্লিক করুন আপনার বাজেট অনুসারে। আমি একটা ক্লিক করে দেখাই। দেখুন ফ্ল্যাট ইন paris. এক্ষেত্রেও কিন্তু অবশ্যই আপনাকে রেটিং আর রিভিউ ভালো করে পড়ে নেবেন আর লোকেশানটা চেক করে নেবেন যে AIRBNB লোকেশানটা ঠিক কোথায়, কারণ কোনো মেট্রো বা কোনো আরিয়ার এর নিকটবর্তী হলে কিন্তু তাতে আপনারই সুবিধা। দেখুন এখানে কিছু ছবি দেওয়া রয়েছে AIRBNBটার, ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেবেন প্রতিটা ছবি, বেড দেখে নেবেন ভালো করে, টয়লেট বা বাথরুম যাই বলেন সেটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, আর কিচেন যেটার জন্য আপনি AIRBNB নিচ্ছেন সেটা আছে কিনা অবশ্যই কিন্তু দেখে নেবেন। সমস্ত AIRBNBতে কিন্তু কিচেনের ব্যবস্থা নেই।
দেখুন খুব ভালো, এখানে পরিষ্কার ছবি দেখা দিয়ে দিয়েছে অলরেডি, যে ওনার সমস্ত কিছু ছবি প্রোভাইড করছে। এই যে 85 ইউরো পার নাইট, এই Airbnbটার জন্য দেখুন 85 ইউরো পার নাইট পড়ছে। তো এইভাবে কিন্তু আপনি চেক করে নিন Airbnb, এবং এই যে রিভিউ অপশানটা গিয়ে অবশ্যই রিভিউ অপশানটা গিয়ে ভালো করে খুঁটিয়ে রিভিউগুলো চেক করে তবেই কিন্তু পেমেন্ট করবেন। আর আরও একটা কথা, check in R check out এই অপশানটাও কিন্তু চেক করতে ভুলবেন না। অনেক সময় কিন্তু চেক ইন আওয়ার্স অনেক বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই আপনাদের চেক করে নেওয়া উচিত।
এবার বন্ধুরা চলে আসি আমাদের একটা সাজেশনে। আপনারা যদি paris বেড়ানোর সময় আপনাদের থাকাটা খুব কম খরচে করতে চান, তাহলে আমাদের একটা রেকমেন্ডেশন আছে। সেটা হলো paris থেকে একটু দূরে একটি জায়গা আছে, তার নাম হলো মন্টমোরেন্সি। এখানে কিন্তু অনেক কম খরচে আপনি Airbnb পেতে পারেন। আপনাদেরকে দেখাই চলুন একটা Airbnb-র দৃশ্য। এখানে এই মন্টমোরেন্সি জায়গাটা কিন্তু ভীষণই ভালো। এখানে কম খরচে দেখতেই পাচ্ছেন, এখানে কম খরচে অনেকগুলো ভালো ভালো Airbnb আছে। যেরকম এখানে 54 ইউরো পার নাইটে কিন্তু আপনি খুব সুন্দর Airbnb পেয়ে যাচ্ছেন। এবং যেটা সবথেকে বড় ব্যাপার যে এই Airbnb-র লোকেশন কিন্তু খুবই ভালো। এখানে মেট্রো এবং আরইআরের সংযোগ রয়েছে সেন্ট্রাল প্যারিসের সাথে কানেক্ট করানোর জন্য। এইটি সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, আপনি দূরে যাচ্ছেন কম খরচের জন্য, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে আপনাকে সেন্ট্রাল প্যারিসে এসেই সমস্ত জায়গা ঘুরতে হবে। সেই কারণে যাতে আপনার কানেকশান থাকে ভালো আরইআর বা মেট্রোর, সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আরেকটা কথা আপনাদের বলে রাখি, আপনারা যেটাই বুক করুন না কেন, আপনাদের কিন্তু কোন সময় বুক করছেন সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট। যদি সামার টাইমে পিক সিজনে আপনি বুক করতে চান, তাহলে কিন্তু সেটার ভাড়া অনেক বেশি পড়বে যদি না আগে থেকে বুক করেন। আপনি যদি প্ল্যান করেন আপনি জুন, জুলাই বা অগস্টে আসবেন, তাহলে কিন্তু আপনাকে এই বছরের প্রথম থেকেই জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসেই বুক করে নিতে হবে, কারণ সময় বিভেদে এই Airbnb-গুলোর ফেয়ার কিন্তু চেঞ্জ হয়ে যায়। তারা কিন্তু ডাইনামিক ফেয়ার শো করে, তবে মোটামুটি এরকমই একটা ফেয়ার থাকে। কোন সময় বুক করছেন সেইটা খুব ইম্পর্ট্যান্ট এবং আপনি অবশ্যই দেখে নিয়ে আপনার বাজেট অনুযায়ী বুক করবেন।
এবার বন্ধুরা চলুন আপনাদেরকে এরকমই একটা Airbnb ঘুরে দেখাই মন্টমোরেন্সিতে যেটা ছিল।
চলুন বন্ধুরা, তাহলে আপনাদেরকে আমাদের সেই Airbnb-র একটা ট্যুর দিয়ে দিই। এটার হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটার মধ্যে রয়েছে ফ্রিজ, রয়েছে মাইক্রো ওভেন। রান্নাঘরটা এত সুন্দর করে সাজানো, রয়েছে ইন্ডাকশন।
আর এদিকে আমাদের হোস্ট ব্রেকফাস্টের জন্য আয়োজন করে গেছেন ব্রেডের, জ্যামের, রয়েছে এখানে কফি মেশিন রয়েছে। রান্নাঘরটা এত সুন্দর পরিপাটি করে সাজানো, দেখে একেবারে মনটা ভরে গেছে আমাদের। আর এদিকে রয়েছে রান্না করার সমস্ত বাসনপত্র এবং প্রত্যেকটা কর্নার এত সুন্দর নিপুণ হাতে সাজানো। রান্নাঘরের বাইরেই রয়েছে এদিকে একটা বড় টেবিল, খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে, চারটে সেটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে এবং টেবিলের মাঝেই রয়েছে একটা সুন্দর শোপিস ফুল দিয়ে সাজানো। তারপরেই রয়েছে একটা ড্রয়িং রুম। দেখুন এখানে কত সুন্দর সোফা রয়েছে, রয়েছে একটা বড় টিভিও এদিকে। সবাই মিলে একসাথে বসে এখানে আড্ডা দেওয়া যাবে এবং প্রতিটা কর্নার এত সুন্দর শোপিস দিয়ে সাজানো, এত সুন্দর নিপুণ হাতে হোস্ট সাজিয়ে দিয়ে গেছেন যে দেখে একেবারে অভিভূত হয়ে যাওয়ার মতো, ভীষণ সুন্দর। এটা রয়েছে আগালে বঁতে, আপনারা কিন্তু চাইলেই এটা বুক করতে পারবেন। এখানে দেখুন কত সুন্দর আলমারিতে বই থাকে থাকে সাজানো, প্রত্যেকটা কর্নার এত সুন্দর। চলুন এবারে নিয়ে যাই বেডরুমে। এটাতে দুটো বেডরুম আছে। এই এয়ারবিএনবিটা চারজন লোকে থাকার মতো। প্রথমেই এই বেডরুমটাতে নিয়ে যাই চলুন। দেখুন এখানে বেশ সুন্দর বেড রয়েছে এবং ঠিক বেড সাইডেই রয়েছে এত সুন্দর কাঠের আলমারি এবং সেটা একেবারে বই দিয়ে ভরা। বোঝাই যাচ্ছে এখানকার হোস্ট কিন্তু ভীষণ বইপ্রেমী একজন মানুষ। আর এদিকে রয়েছে এক্সারসাইজ করার সাইকেল, সকালে উঠে সাইক্লিং করা যেতে পারে একটু। আর এদিকে রয়েছে স্টাডি টেবিল, রয়েছে কম্পিউটার, আর তার লাগোয়াই রয়েছে ব্যালকনি। একবার ব্যালকনি দিয়ে চারদিকে দৃশ্যটা দেখুন বন্ধুরা, এত সুন্দর এই জায়গাটা আঙ্গেলিবঁটা। আপনারা কিন্তু খুব সহজেই এখানে থাকতে পারেন এবং সেন্ট্রাল paris থেকে মাত্র 15 মিনিটের ট্রেনের দূরত্বে এই জায়গাটি। ভীষণই ভীষণই সুবিধা এই জায়গাটিতে থাকলে। আপনার কস্টিংটাও খুব ভালো হবে, তাছাড়া আপনি খুব সহজেই সেন্ট্রাল প্যারিসের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবেন এই জায়গাটিতে থাকলে। এই আঙ্গেলিবঁতে অনেকগুলোই রয়েছে এরকম Airbnb, তার মধ্যে এইটি অন্যতম। আমরা এতগুলো এয়ারবিএনবিতে থেকেছি, আমাদের কিন্তু প্যারিসের এই এয়ারবিএনবিটা এখনও অবধি বেস্ট লেগেছে। এখানে রয়েছে আরও সমস্ত বইপত্র, ভীষণ ভীষণ সুন্দরভাবে সাজানো ঘরটি, প্রত্যেকটা কর্নার একদম নিপুণ হাতে সাজানো। এইবার চলুন আরেকটি ঘর আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হলো আরেকটি বেডরুম, এখানেও রয়েছে সুন্দর খাট, আর রয়েছে বেডের ওপরেই একটা বড় আয়না, ভীষণ সুন্দর। আর খুব সুন্দর আলমারিগুলোও কিন্তু দেওয়া রয়েছে জামা কাপড় রাখার জন্য। এদিকে একটা টিভিও রয়েছে। আর এই যে টিভি, আর এটা হলো একদম একটা কাঁচের আলমারি, ভেতরে সমস্ত জামা কাপড় রাখার জন্য সব হ্যাঙ্গারও দেওয়া রয়েছে।
আর এই ঘরটির সাথেও একটা লাগোয়া ব্যালকনি রয়েছে। অসম্ভব অসম্ভব সুন্দর ভিউ এই ব্যালকনিটা থেকে। আর আমরা যে সময় বেরিয়েছিলাম সেই সময়কার ওয়েদারটা এত ভালো ছিল, সেপ্টেম্বর মাস ছিল এবং তখন আকাশে বাতাসে একেবারে মেঘের ছড়াছড়ি, নীল আকাশ এবং সাদা মেঘ এক সুন্দর মেলবন্ধন তৈরি করেছিল সেই সময়। ভীষণই সুন্দর এক আবহাওয়া এবং ওয়েদার ছিল। আপনাদেরকে তো আগের ভিডিওতে বলেইছিলাম যে কোন সময় প্যারিসে আসবেন, সেই ভিডিওটা যদি না দেখে থাকেন আপনারা দেখে নেবেন। সেখানে আমরা সাজেস্ট করেছিলাম যে late September is a very good option. তো আমরা কিন্তু এখানে এসেছিলাম 15ই সেপ্টেম্বর, তো সেই সময়কার টেম্পারেচার ভীষণই ভালো এবং ওয়েদার ভীষণই ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা বাথরুম, এখানে দুটো বাথরুম আছে। এই বাথরুমের সাথে রয়েছে অ্যাটাচ শাওয়ারের জায়গা, এদিকে রয়েছে বেসিন। ভীষণই সুন্দর, একবার দেখুন বাথরুমটা এত সুন্দর কারুকার্য করে সাজানো, মানে এত সুন্দরভাবে উনি সাজিয়ে দিয়েছেন। এদিকে রয়েছে ওয়াশিং মেশিনও, ভীষণ ভীষণ সুন্দর। এইটি একটি বাথরুম, আরেকটা বাথরুম রয়েছে এদিকে, এখানে শাওয়ারের ব্যবস্থা রয়েছে, রয়েছে বেসিন। আর এই বাথরুমের জন্য যেই কোমরটা সেটা আরেকটি দিকে রয়েছে, এই যে এই দিকে রয়েছে এর কোমরের ব্যবস্থা। আর ওই বাথরুমটার কোমর তার সাথেই অ্যাটাচ ছিল। তাহলে প্রধানত দুটি বেডরুম এবং দুটি ওয়াশরুমের সুবিধা পাবেন আপনি এখানে। আপনার ফ্যামিলি যদি চারজনের হয় তাহলে কিন্তু এই এয়ারবিএনবিটা একেবারে আইডিয়াল আপনার জন্য। আপনি কিন্তু আপনার paris ট্রিপের জন্য এই এয়ারবিএনবিটাকে কনসিডার করতেই পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই এয়ারবিএনবিটা, এবং এখানে ওয়াইফাইয়ের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু আছে। এটা হলো এন্ট্রান্সের দিকটা, এখানে দেখুন উনি ছাতাও রেখে গেছেন। ঢুকতেই এই বাঁদিকে পড়বে রান্নাঘর, তারপরে সোজা চলে এলে এই বড় স্পেসটা যেখানে বসে খাওয়া দাওয়া করা যাবে। তারপরে ডান দিকে সমস্ত বেডরুম চলে গেছে, আর সোজা ড্রয়িং রুমটি ভীষণ ভীষণ সুন্দর। আমাদের এটি এত পছন্দ হয়েছিল যে যেই প্যারিসে বেড়াতে আসুক না কেন আমরা তাকেই এটা রেকমেন্ড করি, তাই আপনাদের জন্য এটা রেকমেন্ড করলাম। আর যেটা সবথেকে বড় চমক, এই খাওয়ার জায়গাটার বাইরেও একটি ব্যালকনি রয়েছে এবং সেই ব্যালকনি থেকে কিন্তু আইফেল টাওয়ারের একটা ভিউ পাওয়া যায়। দূরে কিন্তু আইফেল টাওয়ারের একটা ভিউ পাওয়া যায় এবং আইফেল টাওয়ার যখন রাতে স্পার্কলিং হয় সেটাও কিন্তু ভালোভাবে পরিলক্ষিত হয় এখান থেকে। আমরা কিন্তু এখান থেকে আইফেল টাওয়ারের স্পার্কলিং খুব সুন্দরভাবে দেখতে পেয়েছিলাম।
সেটাও কিন্তু আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগলো এবং প্যারিসে আসার প্ল্যান করলে আপনাদের এই ভিডিওটা খুবই উপকারে লাগবে। আপনারা booking.com বা Airbnb থেকে খুব সহজেই আপনাদের বাজেট অনুযায়ী ঘর বুক করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন ভিডিও দিলে আপনারা তার নোটিফিকেশান সহজেই পেয়ে যাবেন। এইরকমই প্যারিসের খুঁটিনাটি নিয়ে আমরা ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, আরও অনেক ভিডিও, যাতে আপনারা paris ট্রিপের প্ল্যান খুব সহজেই করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।